সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, গতকাল ছিল বাংলাদেশ ইসলামিক আন্দোলনের একটি মহাসমাবেশ। এই আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যতগুলো ইসলামিক দল রয়েছে সবকটি দলে সেখানে উপস্থিত ছিলেন। শুধু ইসলামিক দল বললেও ভুল হবে, সেখানে আপনার এনসিপিও ছিল। অর্থাৎ বিএনপি ছাড়া বাংলাদেশের নিবন্ধিত প্রায় অনেক দলেই সেখানে উপস্থিত ছিলেন। সেখানে ষোলো দফার মধ্যে একটি দফা সবচেয়ে আলো আলোচিত, সে দফাটি হচ্ছে পিআর সিস্টেম। সমস্ত পৃথিবীতে মূলত সাত ধরনের এই নির্বাচন হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে আলোচিত এবং আমরা যেটা সবচেয়ে বেশি চিনি সে একটি হচ্ছে ওয়েস্ট মিনিস্টার নির্বাচন, সেটা আমাদের বাংলাদেশে যেমন সংসদ নির্বাচন। আর আনুপাতিক নির্বাচন সেটা আমেরিকাতেও হয়, বিভিন্ন দেশে হয়। আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনটা এখন এই বাংলাদেশ জামাত ইসলাম সহ বাংলাদেশ যতগুলো ইসলামিক দল রয়েছে সবার দাবি যে আনুপাতিক হারে আনুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে এটা সবার জন্যই সুবিধা। আসলে এই সুবিধাটা আমি মনে করছি যে ছোট ছোট দলগুলোর জন্য সুবিধা, কিন্তু বিএনপি এই মুহূর্তে একেবারেই আপনার বেঁকে বসেছে। তার কারণ হচ্ছে বিএনপি সবসময় মনে করেন যে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে তারা তিনশো আসনের মধ্যে দুইশো আশি দুইশো আশিটি আসনেই এই মুহূর্তে তারা লুফে নিবে, যার কারণে এই মুহূর্তে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে এই বিএনপি কোণঠাসা হয়ে পড়বে এবং তাদের যে দীর্ঘদিনের আশা প্রত্যাশা, অর্থাৎ তারা ক্ষমতা এলে যে এককভাবে যে আধিপত্যটা বিস্তার করার কথা থাকবে সেটা পারবে না। এবং আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যেই পদ্ধতিতে নির্বাচন হয় এতে বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী আসুক না কেন সে স্বৈরাচার হতে খুব বেশি সময় লাগে না। তার কারণ তার কাছে প্রত্যেকটা মন্ত্রণালয়ের দায়িত্বই তার কাছে, অর্থাৎ তিনি যেভাবে বলবেন যা ইচ্ছে তাই করার মতো ক্ষমতা রয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আপনার পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, আর্মি এবং কি এসবি সহ গোয়েন্দা সংস্থা সব কয়টি সংস্থাকে তিনি তার এই যে হাতের মুঠোই করে রেখেছিলেন। তারা যেভাবে বলতো ঠিক এভাবেই প্রশাসন চলতো। অথচ এই মুহূর্তে যদি বাংলাদেশে এই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এই বিএনপি যদিও সংখ্যাগরিষ্ঠভাবে তারা যদি আনুপাতিক হারে নির্বাচিত হয়ে এই দেশের ক্ষমতায় আসেন, তারপর দেখা যাবে যে আরও অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের বিভিন্ন হস্তক্ষেপের কারণে তারা সেই সুযোগটা আর পাবে না। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বেশ কিছু অঘটন ঘটে যাচ্ছে, ঘটতেছে এবং ভবিষ্যতে হয়তো বা ঘটবে। এর বেশিরভাগই আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল থেকে শুরু করে যুবদল এবং মূল দলের নেতাকর্মীরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে গেছে অটোমেটিকলি। তারপরেও যে বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডনে বসে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছে এবং তার বক্তব্য কে শুনে, কে কার কথা শুনে? আসলে বিদেশ থেকে দেশ পরিচালনা করাটা এত সহজ নয়। আর এই মুহূর্তে বিএনপির মধ্যে যেভাবে নেতাকর্মীর প্রভাব বেড়েছে, যেভাবে এককভাবে এক একেবারে আধিপত্য বিস্তার করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, আমার মনে হয় বিএনপি যদি এই মুহূর্তে ওয়েস্ট মিনিস্টার নির্বাচন কিংবা আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন, আপনারা যেই পদ্ধতিতেই বলেন না কেন, যদি নির্বাচন হয় তাহলে যে খুব বেশি একটা সুবিধা করতে পারবে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তার কারণ এই মুহূর্তে গতকাল বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানে যেভাবে এই ইসলামিক দলগুলো বক্তব্য দিয়েছে, ইসলামিক দলগুলো যেভাবে বিএনপির উপর কড়া জবাব দিয়েছে, এই জবাবের পরিপ্রেক্ষিতে আজকে একটি কথা বলি। সেই কথাটি হচ্ছে, এই পাঁচই আগস্টের পূর্বে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন বিএনপিকে মানুষ যেই দৃষ্টিতে দেখত, বিএনপিকে মানুষ যে কতটা ভালোবাসত, বিএনপিকে মানুষ কতটা অসহায়ত্বর দিক থেকে তারা তাদেরকে বিবেচনা করত, এই মুহূর্তে এই এর পূর্ণাঙ্গ একটি বিপরীত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এখন আর বিএনপিতে নেই, কারণ বিএনপির নেতারাই বলেন যে আগের বিএনপি আর বর্তমানের বিএনপি দুইটার মধ্যে হাজার পার্থক্য, যার কারণে এখন ওয়েস্টমিনিস্টার নির্বাচন, আমাদের যে আগের পদ্ধতি তিনশো আসনে নির্বাচন হবে, এই আপনার এই প্রত্যেকটা আসনে যে বেশি পাবে সেই নির্বাচিত এমপি হবে। আর এই আনুপাতিক পদ্ধতি নির্বাচনটা এমন একটি নির্বাচন যে নির্বাচনটি আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করছি, আমি এই পদ্ধতি হলে সাধুবাদ জানাই বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন এবং যারা নেতৃত্বে রয়েছেন এই মুহূর্তে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদি আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে আমি মনে করি এদেশের প্রত্যেকটি মানুষের যে ভোটের একটি ভোট যদি হয়, প্রত্যেকটা মানুষের একটি ভোটের যে মূল্য, এই প্রত্যেকটি মানে যেই নির্বাচিত হোক এতে সমস্যা নেই, প্রত্যেকটি ভোটের একটি মূল্য থাকবে। অথচ আমরা মনে করি যে মনে করুন যে আমরা ঢাকা আঠারো আসনে এই মুহূর্তে অবস্থান করছি, আঠারো আসনে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, যে কোনো দল অর্থাৎ এই বিভিন্ন দলের প্রার্থী সেখানে নির্বাচন করলো, অথচ দেখা গেল যে বিএনপি নির্বাচিত হলো, আমি বিএনপিকে ভোট দিলাম না, আমার ভোটটার কিন্তু কোনো মূল্য রইল না। যদি সেই একই জিনিস একটু ভিন্ন আকারে হয়, আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন, মনে করুন আমি এই খকে ভোট দিয়েছি, এই খ নির্বাচিত সারা বাংলাদেশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট পেল, তিরিশ পার্সেন্টের আনুপাতিক হারে যেই সংসদীয় বন্টন আমাদের বাংলাদেশে জাতীয় সংসদের তিনটি তিরিশটি আসন রয়েছে, এই তিরিশটি আসনকে ভাগ করলে তিরিশ পার্সেন্টকে যেই আসনগুলো হবে সেটাই হবে আমার ভোটের একটি মূল্যায়ন। যার কারণে এখন আমরা এই আনুপাতিক পদ্ধতি নির্বাচনটা যদি সরকার এই প্রবর্তন করেন তাহলে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ভোটের এক মূল্য হবে, যেই ক্ষমতায় আসুক না কেন তাদের ভোটের মূল্য একই। যার জন্য এখন বিএনপি এখানে বেঁকে বসেছে, তার কারণ আছে। বিএনপি তো তিনশো আসনের দুইশো ষাটটি সত্তরটি আসন পাবে, এটা তারা নিশ্চিত মনে করে। কিন্তু এই মুহূর্তে তারা যদি মাঠের অবস্থানটা বুঝতে পারত যে এই মাঠ তাদের অনুকূলে কতটা রয়েছে, জনগণ তাদেরকে আগের তুলনায় কতটা ভালো বেশি বাসছে কিংবা তারা কতটা কম বাসছে, এই বিষয়গুলো যদি বিএনপি মাঠ পর্যায়ে নেমে তাদের একটা কমিটি, যেটা সেটা সুস্থ কমিটি হোক, যদি অপ্রকৃতস্থ কমিটি হয় তাহলে তো উপায়ই নেই, যদি একটি সুস্থ ধারার কমিটি যারা সত্য কথা বলে এবং মূল তথ্যটা খুঁজে বেড়ায়। এ ধরনের একটি কমিটি যদি করে সারা বাংলাদেশে চষে বেড়ানো যায়, তাহলে বিএনপি তাদের অবস্থানটা এই মুহূর্তে বুঝতে পারবে। নতুবা তাদের এই আওয়ামী লীগের যেমন একটা আত্মঅহংকার ছিল যে আমরা নির্বাচন করলেই তিনশো আসনে জয়ী হই কিংবা আমাদেরকে মানুষ ভোট দেয়। আসলে তো আওয়ামী লীগের আওয়ামী লীগের শেষ নির্বাচনগুলো তারা তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট ভোট পেয়ে তারা এই জোর করেই ক্ষমতা নিয়েছে, অথচ মানুষ তাদেরকে ভোট দেয়নি। যদি এইরকম হয়, ঠিক একই অবস্থা হবে এখন অন্যান্য দলগুলোর। তাই আমরা মনে করছি যে এই ওয়েস্টমিনিস্টার নির্বাচনকে পিছনে ফেলে আমাদের এই মুহূর্তে দরকার আনুপাতিক পদ্ধতির নির্বাচন হলে আমরা ভবিষ্যতে এই দেশকে পরিচালনার জন্য একটি সুন্দর রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী কিংবা অন্যান্য মন্ত্রী পরিষদ পাব। এতে দেখা যাবে দেশের মধ্যে যেমন কোনো প্রকার স্বৈরাচার সৃষ্টি হবে না, কোনো চাঁদাবাজের জন্ম হবে না এবং কোনো দখলবাজের জন্ম হবে না। তার কারণ কোনো দল এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। আর আস এই তারা যদি আনুপাতিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে আসেন তাহলে কোনো এমপি মন্ত্রী খুব বেশি একটা ক্ষমতা দেখাতে পারবে না। একমাত্র সংসদীয় বৈঠক ব্যতীত, কোনো আইন পাশ করানো ব্যতীত তারা এই কাজগুলো করতে পারবে না। যার জন্য এখন ইসলামিক দলগুলো ঐক্যমত হয়েছে, ঐক্যজোট হয়েছে। এতে যদি বিএনপি নির্বাচন নিয়ে কোনো প্রকার এই এই আনুপাতিক পদ্ধতি নির্বাচনের বিপরীতে যায়, আমি মনে করছি, আমি আমার ব্যক্তিগত মনে মনে করছি, যেমন অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমানের সাথে গত তেরো তারিখে যে বৈঠকে বসে লন্ডনে যে সিদ্ধান্ত নিয়েছে যে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দেওয়ার জন্য, আসলে এই নির্বাচনটি ফেব্রুয়ারি হবে, কত সালের ফেব্রুয়ারিতে হবে এটা কিন্তু বলা অনেকটা একেবারে দূর হয়ে পড়েছে। তার কারণ এই নির্বাচন একেবারে অনিশ্চিত। আমি মনে করছি বিএনপি যদি এই ব্যাপারে কোনো প্রকার এই আনুপাতিক পদ্ধতি আর ওয়েস্টমিনিস্টার নির্বাচন, এই দুইটি পদ্ধতির মধ্যে যদি তারা এই আনুপাতিক পদ্ধতি নির্বাচনটা মেনে না নেয়, তাহলে অবশ্যই দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে। এই অরাজকতাটা সৃষ্টি হলে দেখা যাবে যে নির্বাচনটা অনেকটা পিছিয়ে যাবে। আর বিএনপির সকল আশা ভরসা, আশা আকাঙ্ক্ষা এবং এই নির্বাচনে যাওয়ার যে প্রস্তুতি, ক্ষমতায় যাওয়ার জন্য যে গাছে কাঁঠাল গোফে তেল, এরকম মুছে তেল দিচ্ছে, এই সব কিছু ভেঙে চুরে তু চুরমার হয়ে যাবে, স্বপ্ন ভেঙে যাবে। তখনই বোঝা যাবে যে আসলে কার চেয়ার কে দখল করে আছে, দখল করবে। এই বিষয়টা বিএনপিকে এই মুহূর্তে বুঝতে হবে যে গত তিপ্পান্ন বছরের ইতিহাস, যে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ যেভাবে এই দেশকে শাসন করেছে, এই শাসন পদ্ধতিতে যে কতটা ভুল ছিল, তারা একেবারে একনায়কতন্ত্র, রাজতন্ত্র গঠন করে এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমি বলতে দ্বিধা করছি না, তার কারণ আমি রাজতন্ত্রটা এই জন্যই বললাম, আমি প্রমাণ দিচ্ছি আপনাকে। আপনি দেখেন, যখন এদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এলেন। ক্ষমতায় আসার পর তাকে যখন পনেরোই আগস্ট উনিশশো একাত্তর সালে সপরিবারে হত্যা করা হয়, এরপরে আব্দুস সাত্তার থেকে শুরু করে অনেক প্রেসিডেন্ট এই দেশে হয়ে এসেছেন। এরপর জিয়াউর রহমান ক্ষমতায় এসেছেন। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর পর যখন শেখ হাসিনা আবার দেশে পুনরায় বাংলাদেশে প্রবেশ করলেন, তখন তার বাবার অধিকার, আধিপত্য, দেশের রাজনৈতিক অবস্থান এবং রাজনীতির যে মঞ্চটা তিনি দখল করে বসে রইলেন। অর্থাৎ শেখ হাসিনা বাবার পরিবর্তে তিনি এদেশের প্রধানমন্ত্রী। ঠিক একই ঘটনা এখন বর্তমানে এই জিয়াউর রহমান উনিশশো একাশি সালে যখন তাকে হত্যা করা হয়, হত্যা করার পরপরই বেগম খালেদা জিয়া তার স্বামীর অধিকার নিয়ে তিনি রাজপথে নেমে এলেন এবং এদেশের তিন তিনবার, দুইবার একেবারে ফুল মিনিস্টার প্রধানমন্ত্রী এবং তৃতীয়বার কয়েক মাসের জন্য তিনিও জনগণের রসাতলে পড়ে এই আওয়ামী লীগের আন্দোলনের মুখে পড়ে তিনিও পদত্যাগ করতে বাধ্য হন। এরপর দীর্ঘ ষোলো বছরের ইতিহাস আমাদের সবারই জানা, এই আওয়ামী লীগ সরকার, এই শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতাকে আঁকড়ে ধরে তিনি এখন বর্তমানে ফ্যাসিস্ট সরকার হিসেবে পরিচিত, যিনি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে বিভিন্ন কারণে এই হত্যা এবং লাঞ্ছনা, গঞ্জনা, বিভিন্ন রকম অত্যাচার করে এখন বর্তমানে তিনি বাংলাদেশ থেকে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার যে পতন হয়েছে, এটাও পৃথিবীর ইতিহাসে একেবারে বিরল। পৃথিবীর ইতিহাসে এরকম নেই যে তিনশো আসনের এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যেয়ে তারা বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করে। আসলে এই মুহূর্তে বিএনপি যাই বলুক না কেন, এদেশের জনগণ যদি পিআর সিস্টেমকে প্রাধান্য দিয়ে সমর্থন করে যদি এই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন পরিচালনা করতে পারে, আমি মনে করি বাংলাদেশ ভবিষ্যতে কখনোই বিশ্বের মধ্যে আর কখনোই কোনো স্বৈরাচার স্বৈরাচার হতে পারবে না, স্বৈরাচারী হতে পারবে না এবং হওয়ার কোনো সুযোগ থাকবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।